দাদা, একটা গালে নাম লিখেছিলাম, ওটা রিমুভ করাতে চাইছি।
কই দেখি, কার নাম লিখিয়েছো এটা?
গার্লফ্রেন্ডের।
ভাই রে ভাই, ভালোবাসা যেখানে গ্যারেন্টি নেই সেখানে গিয়ে কিনা গালে ট্যাটু করে নেওয়া হচ্ছে যে ভালোবাসা প্রেমিকার নাম লেখা হচ্ছে। তা বলি কি, প্রেমিকা ছেড়ে যাওয়ার সাথে সাথে জুতোটাও তো মেরে গেল। এই যে গালে রিমুভ করাতে হলো ট্যাটুটা, না হলে তো ট্যাটুটা থেকে গেলে তো আর অন্য কারোর কাছে যাওয়া যেত না। ওই যে থাপ্পা লাগিয়ে দেওয়া আজকালকার দিনে বড্ড একটা রিচুয়াল চলছে, কি জানো তো, মানে ট্রেন্ডিং ব্যাপার চলছে, কি জানো তো, যে যে যাকেই প্রেম করুক না কেন, ভালো সকল প্রেম করুক করুক না কেন, তাদের কি করছে না হাতে পায়ে মাথায় গায়ে মানে যেখানে খুশি সেখানে নাম লিখে যাচ্ছে। ভাই ট্যাটু করারও তো জায়গা থাকে, ওখানে কে করে ভাই ট্যাটু? ওখানে কে করে? কেউ করে ভাই ওখানে ট্যাটু? আর ট্যাটু করলি করলি ভাই, যে ভালোবাসা পূর্ণতাই পেলো না সেই ভালোবাসাকে তুই একদম ছাপ্পা মেরে দিলি নিজের গালে। এরপরে নেক্সটকে আর সুযোগ দিবি কি করে ভাই? নেক্সটে নেক্সটকে যদি সুযোগ দিস সে তো সবার প্রথম জিজ্ঞাসা করবে এইখানটা কি ছিল, না সে আসার আগে তার নামটা জেনে সেই নামটা লিখে নিবি ভাই। কি হচ্ছে আজকাল তো বিয়ের পরও বরেরা তো তার নাম মানে বউয়ের নাম আর কি দেওয়ালেও লেখে না, সেখানে গিয়ে কিনা প্রেমিক প্রেমিকা হয়ে গালে নাম লিখছে। এগুলো সত্যি বিশ্বাস করো হাস্যকর বিষয় ছাড়া আর কিচ্ছু নয়। আর এই সমস্ত হাস্যকর বিষয়ের ওপরে সত্যি আমি ভিডিওটা দেখে ভাবলাম আমি একা কেন হাসবো, তোমরাও হাসো, তোমরাও দেখো, তোমরা দেখলে তোমরাও বুঝবে ঠিক কতটা মজা নেয়। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনছো তোমরা যে আজকালকার দিনের সকল প্রেমগুলো এই দুদিনের ছাপড়া ছাপড়িদের মতন প্রেম। যারা কিনা দুদিন প্রেম করবে তখন মনে হবে যে একেবারে কত কত কেউ কাউকে ছাড়া চেনে না, একদম কলির কেষ্ট। হ্যাঁ, নিজেদেরকে ছেলেরা ভাববে কলির কেষ্ট আর মেয়েরা নিজেদেরকে ভাবে কলির রাধা একদম। তারপরে কি হবে, দুদিন যেতে না যেতেই পাখি অন্য ডালে ফুরুত হয়ে যাবে। আর এইদিকে কি হবে, ট্যাটু মোচার তখন ধরন। সত্যি বিশ্বাস করো বন্ধুরা, এই যে যারা ট্যাটু মানে শিল্পী রয়েছে না, তারা কিন্তু জানে একটা ছেলের কটা প্রেমিকা থাকে, একটা মেয়ের কটা প্রেমিক থাকে, শুধুমাত্র তারাই জানে। এই যে ছাপড়া ছাপড়ি কি করে না, যে কারণে তাদেরকে দিয়েই তো করে নাম লেখানো লিখানি ব্যাপারগুলো, তারাই জানে কতবার মুছতে হয় সেই নামগুলো আর কতবার সেই নাম বা নামগুলোকে লিখতে হয়। তা বলি কি, যে প্রেমের পূর্ণতা পেলই না, যে ভালোবাসা প্রেমের মানে যে ভালোবাসা পূর্ণতা পেলই না, তার আগে নিজের গায়ে তাকে ছাপ্পা লাগানোর কি কোনো মানে হয়? এইগুলো গাধার মতন কাজ করা। আর ছাপ্পা লাগালেই বুঝি কি সত্যিকারের প্রেম হয় নাকি রে ভাই? আমার ঠিক জানা নাই। আমার একটু তোমাদের কাছে কোশ্চেন, তোমরা একটু উত্তরটা দিয়ে যাবে তো বন্ধুরা। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করো আর প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করে নিও আমার এই ছোট্ট চ্যানেলটিকে, কারণ এখানে এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে নিতে হবে। আজকের মতন আসি বন্ধুরা, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে নতুন একটা চোষের সাথে। ততক্ষণের জন্য টাটা।